এভাবে তৈরি করলে প্রত্যেকে কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে এই মুচমুচে খাস্তা টফি স্ন্যাক্স রেসিপি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi Rannaghore সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শেয়ার করা যাক। রেসিপিটি তৈরির জন্য আমি প্রথমে একটা মিক্সিং বাটি নিয়ে নিলাম, তার মধ্যে নিয়ে নেব 2 বাটি পরিমাণ আটা। তো আজকের এই রেসিপিটি আমি আটা দিয়ে তৈরি করব। অনেক সুন্দর, হেলদি এবং টেস্টি একটা tiffin recipe বা snacksrecipe. তো আপনারা চাইলে ময়দা দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন, তবে আটা দিয়ে দিলে অনেকটা ভালো হয়। তারপর পরিমাণ মতো লবণ নিয়ে নেব। লবণ আর আটাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে স্বাগতম। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা, তোমরাও এভাবে ভালোবেসে পাশে থেকো বন্ধুরা। তারপর ময়ানের জন্য সামান্য একটু তেল ব্যবহার করব। তো এখানে 2 টেবিল চামচের মতো সাদা তেল ব্যবহার করেছি। তো এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা ডো তৈরি করে নেব। তো এই রেসিপিটি অনেকেই অনেকভাবে বানিয়েছেন, একবার হলে এইভাবে বানিয়ে দেখেন, সবাই কিন্তু অনেক খুশি হয়ে যাবে। তো আজকের এই রেসিপিটি অনেকটা ট্রফির মতো দেখতে ভীষণ ভালো লাগে আর খেতেও লাগে দুর্দান্ত। তো ডোটাকে তৈরি করে নিলাম। এবার লেচি কেটে আমি তো এই রেসিপির মধ্যে যে পুরটা তৈরি করব সেটা কিন্তু আমার আগে থেকে বানানো ছিল বা আগে বানিয়েছিলাম। তো আপনারা কিন্তু আমার চ্যানেলে ভিজিট করলেই দেখতে পাবেন, দেওয়া আছে চ্যানেলে। এবার পাতলা করে একটা রুটি বেলে নিতে হবে। তো এভাবে একটু বেলে কিন্তু উপর থেকে একটু আটা ছিটিয়ে দেব। আটাটা দিলে কিন্তু বেলুনের গায়ে লাগবে না, তার জন্য কিন্তু একটু আটা দিয়ে একটু পাতলা করে রুটির মতো বেলে নিতে হবে। তো এই স্ন্যাক্স রেসিপিটি একটা খেলে কিন্তু মনই ভরবে না, বারবার খেতে ইচ্ছে করবে। আর চায়ের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখুন কতটা পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। যত পাতলা হবে তত বেশি খেতে ভালো লাগবে। এবার আমি একটা এভাবে বুয়ামের মুখা নিয়েছি, মিডিয়াম সাইজ করে এটাকে কেটে নেব, তাহলে দেখতেও ভীষণ ভালো লাগবে আর খেতেও দুর্দান্ত হবে। তো একটু এভাবে চেপে চেপে দেবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কেটে আসবে। তো আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর এভাবে করে কিন্তু আমি সবকটি এভাবে শেপ দিয়ে দেব। তো এভাবে করলে কিন্তু সবকটি এক সাইজের হবে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার সাইড থেকে বাড়তি অংশগুলিকে আমি টেনে তুলে দেব, আর এই বাড়তি অংশটাকে ফেলে দেব না। আরবার কিন্তু এটাকে আমরা রুটির মতো বেলে নিয়ে এভাবে শেপ দিয়ে দিতে পারবো। তো এই রেসিপিটি যদি বাচ্চাদের বানিয়ে দেন তাহলে কিন্তু অনেক বেশি পছন্দ করবে। অনেকটা চকলেটের মতো দেখতে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আর একদম কুড়মুড়ে snacksrecipe সন্ধ্যা চায়ের সাথে কিন্তু খেতে দুর্দান্ত হবে। এবার যে আমি পুরটা তৈরি করে রেখেছিলাম সেগুলি এভাবে মধ্যেখানে দিয়ে কিন্তু চটপট স্ন্যাক্স রেসিপিটি তৈরি করে নেব। অনেক ছোট ছোট করে কিন্তু আমি এই শেপটা দিয়ে দিলাম। অবশ্যই বন্ধুরা তোমরাও এভাবে একটু ছোটো কাটা নেবে, এতে কিন্তু দেখতে ভীষণ ভালো লাগবে আর খেতেও দুর্দান্ত হয়। তো দেখুন আলুর পুরটা কিন্তু আমি আগে থেকে তৈরি করে রেখেছি। আলুর পুর যে বানিয়েছি সেটা দিয়েও কিন্তু গরম গরম ভাতের সাথে দারুণ হয়, বা রুটি পরোটার সাথেও খাওয়া যাবে। দারুণ সুন্দর একটা রেসিপি। তারপর এভাবে অল্প করে একটু স্টাফিং নিয়ে নেবেন, নিয়েও কিন্তু মধ্যেখানে দিয়ে এভাবে সাইডগুলো বন্ধ করে নিলেই চটপট হয়ে যাবে আজকের এই রেসিপি। বানানো কিন্তু ভীষণ সহজ বন্ধুরা। এভাবে এক সাইডকে একটু চেপে দিলে অপর সাইডটা উপর থেকে তুলে কিন্তু এভাবে চেপে দিলেই খুব সুন্দর একটা শেপ আসবে। আর সাইডের মুখাগুলিকে একটু বন্ধ করে এভাবে একটু পেঁচ করে দিলেই চটপট রেডি হয়ে যাবে আজকের এই টফি স্ন্যাক্স রেসিপি। খেতেও দুর্দান্ত লাগে আর বানানো ভীষণ সহজ। তো একবার হলেও এই রেসিপিটি বাচ্চাদের বা বড়দের তৈরি করে দেবেন, তারা কিন্তু অনেক বেশি সুন্দরভাবে খেতে। আর এভাবে করে প্রথমে আমি পুরগুলি দিয়ে দিলাম, তারপর কিন্তু শেপটা দিয়ে দেব। তো চটজলদি কিন্তু এই শেপটা দেওয়া হয়ে যায়, একটু লক্ষ্য রাখলেই বুঝতে পারবেন কতটা সহজে কিন্তু তৈরি করে নিলাম আজকের এই টফি স্ন্যাক্স রেসিপি। তো এভাবে চেপে চেপে দিয়ে দেবেন যাতে ভিতর থেকে যে পুরটা ছিল সেটা বাইরে না বেরিয়ে আসে। তারপর দুনো সাইডটাকে এভাবে একটু মুড়ে দিলেই হয়ে যাবে। তো অনেকটা চকলেটের মতো দেখতে লাগে, চকলেটের প্যাকেট উপরে প্যাকেটটা যেরকম মুড়ানো থাকে সেরকমভাবেই তৈরি করে নিলেই একদম সহজে তৈরি হয়ে যাবে।
তো আজকের এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও। আর আশা করছি প্রতিদিনের মতো আজকের এই রেসিপিটি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর সবাইকে একটাই কথা বলবো, সবাই কিন্তু লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। আর অবশ্যই ভিডিও শুরুতে লাইক দিবেন, অনেকে আছে লাইক দিতে ভুলে যান, তো সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চটপট কিন্তু আমরা টফি স্ন্যাক্সগুলো তৈরি করে নিলাম। তারপর এটাকে একটু ডুবো তেলে ভেজে নিলেই চটপট রেডি হয়ে যাবে আজকের এই স্ন্যাক্স রেসিপিটি। তো এদিকে একটা ফ্রাই প্যানে তেল হালকা করে গরম করে নিয়েছি। এবার এক এক করে কিন্তু দিয়ে দেব। তো চুলার আঁচটা লোতে রেখে ভাজতে হবে। তো যত সময় নিয়ে ভাজবেন তত কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো এক সাইডটা একটু ভাজা ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। দেখুন খুব সুন্দর একটা কালার চলে আসছে। এবার এক এক করে এটাকে উঠিয়ে নিলাম। তো দেখতে কতটা লোভনীয় হয়েছে তাই না, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো একটা তোমাদেরকে ভেঙে দেখাবো কতটা কুড়মুড়ে হয়েছে, দেখলেই বুঝতে পারবেন ভীষণ সুন্দর একটা snacksrecipe। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।